আমরা মানুষের মতো বাঁচতে চাই।
পটিয়ায় মানববন্ধনে গাজী সিরাজ, ফুলকলি ফ্যাক্টরি আগামী এক সপ্তাহের মধ্যে বন্ধ করার আহ্বান। সেলিম চৌধুরীর রিপোর্টে বিস্তারিত। চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক সভাপতি গাজী সিরাজুল্লাহ আগামী এক সপ্তাহের মধ্যে ফুলকলি ফ্যাক্টরি বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি বলেন, ফুলকলি ফ্যাক্টরির দূষিত পানি খালে পড়ে পরিবেশ_দূষণ ও এলাকার হাজার একর কৃষি জমির চাষাবাদ ব্যাহত হচ্ছে। কৃষি স্কুলের শিক্ষক, শিক্ষার্থী ও মহাসড়ক দিয়ে হাজার হাজার পথচারীদের দুর্গন্ধে মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে। ফুলকলি কারখানার বিষাক্ত বর্জ্য খালে পড়ে নানান রোগ ছড়াচ্ছে। তিনি আগামী এক সপ্তাহের মধ্যে ফুলকলি ফ্যাক্টরি বন্ধ করার দাবি জানান। অন্যথায় এলাকাবাসী, কৃষক ও শিক্ষার্থীদের বৃহত্তর স্বার্থে কঠোর কর্মসূচি দেওয়ার। তিনি ৮ এপ্রিল মঙ্গলবার 11:30টার সময় কৃষি স্কুল অ্যান্ড কলেজ শিক্ষক, শিক্ষার্থী ও এলাকার উন্নয়ন সংগ্রাম পরিষদের উদ্যোগে ফুলকলি ফ্যাক্টরির সামনে মহাসড়কে মানববন্ধনে প্রধান অতিথির বক্তব্যে উপরোক্ত কথাগুলো বলেন। এ সময় কৃষি স্কুল সংলগ্ন ফুলকলি ফ্যাক্টরির সামনে মহাসড়ক ৩০ মিনিটের জন্য বন্ধ হয়ে যায়। এতে দীর্ঘ যানজট সৃষ্টি হয়। উক্ত মানববন্ধন কর্মসূচিতে সভাপতিত্ব করেন কৃষি স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক মোহাম্মদ ইসমাইল। পটিয়া উপজেলা শ্রমিক দল নেতা জহিরুদ্দিন মোহাম্মদ তসলিম ও নগর ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক সাইফুদ্দিন সাব্বিরের সঞ্চালনায় প্রধান বক্তা ছিলেন দক্ষিণ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জিল্লুর রহমান। বিশেষ অতিথি ছিলেন পটিয়া উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক কলিমুল্লাহ চৌধুরী, ধলঘাট ইউনিয়ন বিএনপির সভাপতি সোলেমান বাদল, জঙ্গলখাইন ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি শওকত আলী, স্কুল পরিচালনা কমিটির সদস্য নুরুল আলম মামুন, জাহাঙ্গীর মেম্বার, নুরুল হক মেম্বার, আয়ুব, মোহাম্মদ রহিমুল্লাহ খোকন শাহ, ফরিদ, জাহাঙ্গীর, নুরুল করিম, আব্দুল গফুর, বদি, শুকুর, আনোয়ার হোসেন, ফাহিম, তানজিদ উদ্দিন, নুরুল আফসার, জিয়াউল হক সহ এলাকাবাসী, স্কুলের শিক্ষক, হাজার হাজার শিক্ষার্থীরা মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করেন।
আজকে ছাত্র সমাজ, আজকে সাধারণ ছাত্রছাত্রীরা রাজপথে নেমেছে। আমরা আর এই খেলায় মঞ্চ করতে দেব না। এই এলাকায় দাঁড়িয়ে।